A S MOJUMDER CHIROPRACTIC Comilla Bangladesh. কিরাম?
Hridoy Hossain,
Hridoy Hossain. তার বাসা ঢাকা কোথায়?
ঢাকা, রায়েরবাগ।
রায়েরবাগ তার বাসা। সে আক্রান্ত অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস, HLA-B27 positive.
জি, পজিটিভ।
ওর সমস্যা হয়েছে, ওর এখানে এটা আটকাই গেছে, নিচেরটা এখান থেকে নিচে উপরে আটকাই গেছে, শোল্ডার দোনোটা আটকাই গেছে, পুরো বডিকে বাঁকাই ফেলছে, এখান থেকে এটুকু বাঁকাই ফেলছে। অপরদিকে এই শোল্ডারগুলো এদিকে ডাউনে থাকে না, এটা ঠেলে এখানে উঠে যায় সব সময়। তার হিপ জয়েন্ট খারাপ, হিপ জয়েন্ট খারাপ হলেও স্টে করো। ওর প্রথম সেশন চিকিৎসা শেষ করি এবং সে অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত হচ্ছে 2019 সাল থেকে।
19 সাল থেকে।
19 সাল থেকে অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত। তার আমরা হিপ জয়েন্ট ফ্রি করি, স্পাইন লাম্বার ফ্রি করি, থোরাসিক্স ফ্রি করি এবং সার্ভাইকাল শোল্ডার জয়েন্ট, এগুলোতে আমরা কাজ করি। কাজ করার পরে তুমি এর আগে ডাক্তার দেখেছো কোথায় বলো তো?
আমি অনেকগুলো ডাক্তার জাপান বাংলাদেশে ডাক্তার দেখাইছি, তারপর স্কোয়ারে অনেকগুলো ডাক্তার, মানে অনেকগুলো এই ডাক্তার দেখাইছি।
একটু জোরে বলো।
আমি 19 সাল থেকে ডাক্তার দেখাইতেছি রেগুলার। তো ডাক্তার পর ডাক্তার চেঞ্জ করতেই আছি রেগুলার।
আর একটার পর একটা চেঞ্জ করতেছো, ওষুধ খেতেছো, তাই কিন্তু বাস্তবিক অর্থে এই অ্যাঙ্কোলাইজিং বা HLA-B27-এ আক্রান্ত যে সমস্ত রোগী আছে, যারা বিভিন্ন জায়গায় ঘুরতেছে, তাদের জন্য কোনো মেসেজ আছে নি তোমার?
হ্যাঁ, ওষুধ খেতে। হ্যাঁ, অবশ্যই আছে, কারণ আমি যেহেতু আক্রান্ত, অবশ্যই তা আমি যেহেতু সার্ভাইভ করতেছি, কি পরিমাণ কষ্ট সেটা আমি ভোগ করতেছি। এটা নর্মাল মানুষ বুঝতে পারবেন এটা আসলে কি পরিমাণ ব্যথা বা অসহ্য লাগে। তো আমি সাজেস্ট করবো আসলে যার কাছেই হোক, মানে কাইরোপ্র্যাক্টরের কাছে গেলে আমার মনে হয় যে নেওয়ার পরে যেই মানে সুখটা, সেটা সে বুঝতে পারবে নেওয়ার পরে, নেওয়ার আগে বুঝতে পারবে না।
নেওয়ার আগে বুঝতে পারবে না আসলে এই চিকিৎসাটা কি, এই চিকিৎসা ব্যবস্থা কি।
হ্যাঁ, নেওয়ার পরেই বুঝতে পারবে।
আচ্ছা, তুমি একদম নিচে বসো তো, বসো না, গোড়া জায়গায় বসো, হ্যাঁ এইভাবে বসো। এভাবে বসলে আগে উঠতে
আগে একটু প্রবলেম হইতো, এখন আসলে খুবই রিলিফ লাগতেছে, এমনকি হালকা শরীরটা।
উঠতে অনেক কষ্ট হইতো, নামাজ পড়তে যেয়ে যে কষ্টটা হইতো সেটা আবার এখন,
হ্যাঁ, একটু প্রবলেম হতো। নামাজ পড়তে যেমন এদিকে এদিকে লাগতো, এখন ওই
হ্যাঁ এখন নিচে নামো, একদম নিচে নামো মাটিতে, না না এইভাবে না, উপরে মাটিতে হাত নাও, না হাত দিয়ে আরো যাও, যাও আস্তে যাও, যাও।
ওই
এই মাটিটা শুইতে পারছো কতদিন পর?
অনেকদিন পরে, অনেকদিন পরে, বছর উপরে।
হ্যাঁ, কতদিন? বছরের উপরে তুমি এখানে যেতে পারো না, যাও আবার যাও, বারবার যাও, হ্যাঁ বারবার যাও।
যেতে পারতেছো, ইজি যেতে পারতেছো।
এই যে
এইটা 20 কেজি ওয়েট আছে, উঠাও তো।
বাম হাতে উঠাবো নাকি?
হ্যাঁ, বাম হাতে উঠাও, হ্যাঁ, সোজা বডি সোজা, ওজন উঠে বডি সোজা। কারণ তোমাকে তো কাজ করতে হবে নাকি?
না, হ্যাঁ,
কাজ ছাড়া তো পৃথিবীতে কেউ খাওয়াবে না।
না না
হ্যাঁ, নামাও, নিচে নামাও, নিচে নামাই উঠাও, নিচে থেকে উঠাও, ডান হাতে উঠাও। বারবার উঠাও না, কোথাও টান লাগেনি দেখো না।
না, টান লাগে না। আমি এমনি তো ওয়েট নিতে পারি না, কিন্তু এখন নিতে পারতেছি। ওয়েট নেওয়ার অভ্যাস নেই তো,
হ্যাঁ, যাও, রাখো। আসন পাইতে বসো, মানে একদম আসন পেতে বসো। হ্যাঁ, আর পা আরো বাইরে যাবে। হ্যাঁ,
সমস্যা হচ্ছে না কোথাও।
এভাবে আসন পাইতে বসতে আগে কি হইতো?
বসতে কষ্ট হইতো।
বসতেই কষ্ট হইতো, কিন্তু বসাই যেত না। আচ্ছা উঠো। আমরা বলি সব সময় যে এই রোগটা বিশ্বে সবচেয়ে জটিল এবং কঠিন দুর্লভ চিকিৎসা এর, তাই না?
জি জি
এটার ওষুধ দিয়ে কোনো এর চিকিৎসা করা সম্ভব নয়। কারণ যারা অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত হয়েছেন, যেখানে হয়েছেন ব্যথা হচ্ছে, স্যালাজিন ট্রায়োলিন খাওয়া থেকে বিরত থাকেন এবং ইঞ্জেকশন নেওয়া থেকে বিরত থেকে body management, body adjustment, chirotherapi, chiro physical ট্রিটমেন্টের আওতায় আসেন। আসার পরে আপনি ভালো জীবনযাপন করতে পারবেন। এই রোগটা নির্মূল হওয়ার রোগ নয়, এটা নির্মূল হতে পারে না, কেউ পারে নাই আজ পর্যন্ত। কারণ HLA-B27 এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই পৃথিবীতে, এই প্রোটিনটা আবিষ্কার হয় নাই। সুতরাং আপনারা ভুল পথে চলাফেরা করা থেকে বিরত থাকুন। যে সুতরাং কেউ যদি বলে যে HLA-B27 এই রোগটা তার দেহ থেকে চিরতরে বিদায় করে দিব, এরকম কোনো সুযোগ পৃথিবীতে নাই, একেবারেই নাই। সুতরাং যারা অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত আছেন তারা কি করতে হবে? তারা প্রতি 2-3 মাস পর পর তার বডি ম্যানেজমেন্ট করতে হবে।
জি,
বডি ম্যানেজমেন্টের মধ্যে থাকলে পরে আপনি ভালো থাকবেন, জীবনযাপন করতে পারবেন ভালো, কষ্ট কম হবে, ব্যথা কম হবে, তারপরে আপনার নড়াচড়া কম হবে, আপনার কাজকর্ম ডিস্টার্ব হবে না, আপনি সকল কিছুতে ভালো থাকবেন। যাতে খেয়াল রাখবেন যে এই জয়েন্টটা যেন খেয়ে না ফেলে, আটকাইয়া না যায়। অনেকেই ব্যথা করে কোমরে, কিন্তু কোমরে ব্যথা হচ্ছে PLID নয়, কোমরে ব্যথা করলে সেটা PLID নয়। কোমরে হিপ জয়েন্ট খারাপ হলেও কোমরে ব্যথা করে। তাই সেই ক্ষেত্রে HLA-B27 positive এটা কখন মানুষ বুঝতে পারে? অনেকগুলো ডাক্তার দেখানোর পরে যখন মানে অনেক ব্যথার ওষুধ খেতে খেতে যখন আর ব্যথার ওষুধ কাজ করে না, তখন যাইয়া পরীক্ষাটা করা হয়।
পরে বুঝতে পারবো
কেন রে ভাই, শুরু দিকে একটা পরীক্ষা করলে কি হয়, তার রক্তে HLA-B27 প্রোটিনটা আছে কিনা, বা এটা ইমব্যালেন্স হয়ে গেছে কিনা, চলে গেল কিনা, নাকি? তাইলে সব রুগী তো ভালো থাকবে।
ইনশাআল্লাহ।
কারণ এই রোগে মানুষ মারা যায় না, এই রোগটাকে ম্যানেজমেন্ট করলে মানুষ কাজে কর্মে ভালোভাবে চলাফেরা করতে পারে। তাই আমাদের কাছে যে সমস্ত রোগী HLA-B27 positive আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে, প্রত্যেকের মোবাইলে যোগাযোগ করার পরে আপনারা জানতে পারবেন এখানকার চিকিৎসা কেমন, আপনি কেমন, ওরা কেমন আছে, ওরা ভালো আছে কিনা, এইসব বিষয় জেনে তারপরে আসলে পরে ভালো হয়, তাই না?
জি।
তো তুমি খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।